পরীক্ষার আগে নিতে চায় তাহলেও মার খাইতে হয়, ঠিক টাইমে তোমার রেজেক পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। একটা তিমি মাছ, বৈজ্ঞানিক শাস্ত্রের বর্ণনা, এই তিমি মাছটি লম্বা হয় যদি তার প্রাপ্ত বয়স হয়, বয়স অনুপাতে তিমি মাছ লম্বা হয় একশো ফিট, আর একটা মানুষ লম্বা হয় মাত্র পাঁচ ফিট ছয় ফিট। এই একশো ফিট একটা তিমি মাছ। তিমি মাছের সাথে মানুষের একটি সম্পর্ক রয়েছে। মানুষ সরাসরি বাচ্চা দেয়, তিমি মাছও বাচ্চা দেয়। মানুষের সন্তানেরা দুধ পান করে, তিমি মাছের বাচ্চাগুলো দুধ পান করে। মানুষ শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন গ্রহণ করে। তিমি মাছ ভিডিওর মধ্যে দেখবেন, যখন শ্বাসের প্রয়োজন হয়ে যায় সমুদ্রের তলদেশ থেকে উপরে চলে আসে এবং তার পিঠ দিয়ে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে সে শ্বাসটা গ্রহণ করে। অন্যান্য মাছ মাছের গলা থেকে শ্বাস গ্রহণ করা হয়, তিমি মাছ তার পিঠের ছিদ্র দিয়ে গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই একটা তিমি মাছ যখন বয়স হয়ে যায়, বয়স হলে তিমি মাছটা লম্বা হয় একশো ফিট। এই একশো ফিট তিমি মাছের খাবার এক পোয়া চাউল হলেই হয়ে যায়। কথা বলেন, একটা চিংড়ি মাছে হয়ে যায়? না না না, মালিকে বলেছেন এক অক্তে এক গ্রাসে সর্বনিম্ন চার হাজার কেজি খাবার গ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। কয় হাজার কেজি? জোরে বলতে হবে, কয় হাজার? চার হাজার কেজি। আর চার হাজার কেজি খাবার হলে আমাদের সম্ভাবনা কাহর দুই বছর চলে যাবে, ঠিক কিনা বল? আরো বেশি যাইতে পারে। এই তিমি মাছ আল্লাহর কাছে দরখাস্ত করে, মালিক রিজিকের দায়িত্ব নিয়েছো তুমি, আমার খাবারের ব্যবস্থাটাও তুমি করে দাও। সুবহানাল্লাহ বলেন। চার হাজার কেজি অর্থাৎ চার টন খাবার। এই চার টন খাবার শুধু চিংড়ি মাছ, চিংড়ি মাছ তিমি মাছ ভোগ করে। সুবহানাল্লাহ বলেন। এটা কে করে? আল্লাহ। সমুদ্রের তলদেশে যদি কালো একটা পিপীলিকা থাকে, সেই পিপীলিকাটাও মালিকের কাছে দরখাস্ত করে, রিজিক তুমি আমাকে দান করো। বলেন সুবহানাল্লাহ। তিমি মাছ এইভাবে খাবার গ্রহণ করে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, বর্ণনা দুর্বল, সুলাইমান চিন্তা করলেন যে আমি একবার এক ওয়াক্ত সমুদ্রের মাছদেরকে একটু খাবার খাওয়াবো, কারণ জিন বাদশা দেব দানব সব কিছু আমার অধীনে চলে, আমি সব কিছুই পারবো। ইতিহাসে এসেছে বালুর চর ময়দানের ভিতরে সে শুধু খাবার রান্না করা শুরু করলো, শুধু রান্না করলো, স্তূপ করে রেখেছে এক মাস। রাখার পর আল্লাহর কাছে সিজদা করে বলে, আল্লাহ তোমার নাম তো রাজ্জাক, আমাকে তুমি শক্তি দিয়েছো, আমি একজন বাদশা সুলাইমান, আকাশে বাতাসে উড়তে পারি, সবকিছু আমার অধীনে আছে, জিন পরি দেবদানব হীরা কাঞ্চন মণিমুক্তা সবকিছু আমার অধীনে রয়েছে। মালিক একটা দরখাস্ত করি যে একবেলা শুধু সমুদ্রের মাছদেরকে খাও।
রাসূলুল্লাহ, আপনি যে সেই কুঠার কিনে দিয়েছিলেন, এইটা দিয়ে আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি অনেক সুন্দরভাবে চলতেছে। বলেন সুবহানাল্লাহ। ভিক্ষার থলা হাতে নেওয়া থেকে কুঠার হাতে নেওয়া ভালো। আপনি কর্মঠ হন, আল্লাহ আপনাকে পৌঁছিয়ে দিবে। আপনি রিজিকের টেনশনে আছেন, এই জন্য আরেকজনকে হামলা করেন, আরেকজনকে মারেন, আরেকজনেরটা পকেট থেকে নেওয়ার চেষ্টা করেন। এই রিজিক যদি আপনার থাকে, যে কোনো মাধ্যমে চলে আসবে, যে কোনো মাধ্যমে চলে আসবে। একজন আল্লাহর ওলির ঘটনা বলে আরেকটু আলোচনায় যাব। সে রাস্তা দিয়ে যাইতেছিল, বাগদাদ শহরের ঘটনা। যাওয়ার সময় দেখে গোমের ভিতরে তার নাম লেখা আছে। এলাকার মুন্সি, ছোটখাটো ইমাম। উদাহরণস্বরূপ আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, যাওয়ার পরে দেখি গমের ভিতরে আমার নাম, তাহলে সম্ভাবনা এটা আমারই, এটা কি আমার। এই জন্য হুজুর মানুষ এখন যদি আপনাকে না বলে রাস্তায় গিয়ে আমি ধান ক্ষেতের ভিতরে গম খেতে যা গম উঠাইতে থাকি, আপনি কি আমাকে ছেড়ে দিবেন? বলেন না। গমগুলো উঠায় সে তার পকেটে জেবে ভরতেছে। এখন গমের মালিক আসছে, আসার পর বলে, কি ব্যাপার হুজুর, টুপি মাথায় দিয়ে লম্বা পাগড়ি বেঁধে আর এত সুন্দর জামা পরে আপনি আমাদের গম ক্ষেতের ভিতরে কি করেন? প্রশ্ন আছে কিনা বলেন? কয় না। এই কথা বলে লাঠি সোটা নিয়ে যেভাবে মারা যায়, মারপিট করে বাড়িতে পাঠায় দিছে। এখন চিন্তা করলো কারণটা কি? আমি তো ওখানে রিজিক দেখলাম যে আমার নাম লেখা হোসাইন আহমদ, কিন্তু আমাকে আবার মারপিট করলো কেন? কারণ কি? এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস পর গম পাকার পর সেই গমটা আবার গম থেকে বের করে যখন আটা করা হলো, আটা করার পর রুটি বানানো হলো। এখন ওই গ্রামের ভিতরে আর কোনো হুজুর নাই। প্রথম গমের রুটি তো অবশ্যই খাওয়াইতে হবে হুজুরকে, আছে কি না প্রথা বলেন? খাওয়াইতে হবে, রুটি তাওয়া করতে হবে নানান প্রথা অনুযায়ী। এখন রুটি হুজুরকে খাওয়াইতে হবে, হুজুর তো নাই এলাকায়। এখন ওই লোক ঘুরতে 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 আপনাদের বাইতুল নাজাত মসজিদে আসার পর দেখে ইমাম সাহেব। এখন ওই সময় আর চিনতে পারতেছে না তার পোশাক আদিতে। হুজুর আপনি যদি আমার বাসায় যাইতেন, যাওয়ার পর একটু রুটি খাইতেন, দোয়া করতেন, মিলাদ মাহফিল করতেন, আমার জন্য ভালো হতো। হুজুর এখন বিশ্বাস করে উনি ওনাকে চেনে নাই, না চিনে বাসায় চলে গেছে। যাওয়ার পর এখন রুটি যখন সামনে নিয়ে আসছে, আসার পর রুটির ভিতরে লেখা হুজুরের নাম। এখন ওই রুটি আর হাত দা ধরে না, মোনাজাত মিলাদ সব শেষ, রুটি ধরে না। কারণ কি হুজুর? কয় রুটি খাওয়া যাবে না। এই রুটি খাওয়ার জন্যই আমি মার খেয়েছি আপনার হাতে, আবার যদি খাই তাহলে সম্ভাবনা আপনার বউ আমাকে সাইজ করবে। এখন রুটি খাওয়া যাবে না। কয় হুজুর আস্তাগফিরুল্লাহ, এই রুটি যদি না খান তাহলে সাইজ করবো আপনাকে। কারণ অনেক কষ্ট করে আমরা রুটি তৈরি করেছি, রুটি আপনার খাইতে হবে। আমার স্ত্রী অনেক মহব্বত করে আপনাকে দাওয়াত দিয়েছে, রুটি না খাইলে আপনাকে সাইজ করা হবে। এখন হুজুর বিপদে, কি করি, রুটি হুজুর বলেছে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কেমনে খাওয়ায় দেখবো। এই জিদ করে শেষ পর্যন্ত এখন বাসা থেকে বের হয়ে গেল। কেউ খাওয়াইতে পারে না খাবার, জঙ্গলের ভিতরে যায় একা একা বসে আছে, আল্লাহ কেমনে খাওয়াই দেখবো। মাগরিব হয়ে গেল, একদল ডাকাত, সেই ডাকাত এখন ওই রাস্তা দিয়ে চুরি করে যাওয়ার সময় চিন্তা করলো, এই গাছটার নিচে যদি আমরা বসি তাহলে এখানে আমাদের টাকা পয়সাগুলো ভাগ করা যাবে। কি করা যাবে? ভাগ। দূর থেকে এটা টার্গেট নিয়ে তারা আসতেছে। এদিকে তার মা বাবা আত্মীয় স্বজন দুই দিন যাবৎ খায় না, তিন দিন যাবৎ খায় না, ছেলে খায় না, অনাহারে কোথায় গেল খুঁজতে খুঁজতে দেখে গাছের উপরে বসে আছে। কোথায়? গাছে। জিজ্ঞাসা করলো, বাবা তুমি আসো। কয় না, আল্লাহ কেমনে খাওয়াই দেখবো, এটাই আমার ইচ্ছা। এখন মা বাবা চিন্তা করলো, এখন রাগ করেছে, সন্তান বোঝে না, দেখা যাক আমরা খাবারগুলো এখানে রেখে দিই, যদি গাছ থেকে নামে তাহলে খাবার দেখলে খাবার খাবে। এখন সুস্বাদু খাবার, এরকম খাবার বিরিয়ানি টিরিয়ানি সেখানে নিচে রেখে চলে আসছে মা বাবা। কিন্তু ওর চিন্তা হলো নিচে রাখলেও কাজ হবে না, গাছে ঝুলাই দিলেও কাজ হবে না, আল্লাহ কেমনে খাওয়ায় এটা আমি দেখবই আজকে। এখন কিছুক্ষণ পর সেই ডাকাতের দল আসছে, এত সুন্দর গ্রান কোথায় থেকে আসে, কি সুন্দর খাবারের গ্রান, নিশ্চয়ই আশেপাশে খাবার আছে। খুঁজতে খুঁজতে দেখে ওই গাছের নিচেই খাবার। কি ব্যাপার, কেউ হয়তো আমাদের জন্য একটা ফাঁদ পেতেছে যে আমাদেরকে ধরবে, এই টাকাগুলো নিবে, এই জন্য এখানে বিষ মাখানো খাবার এই গাছের নিচে রেখে দিল। নিশ্চয়ই এখানে কেউ চক্র পেতে, জাল পেতে বসে আছে। চতুর্দিকে লাইট টাইট মারার পর দেখে গাছের উপরে ওই আল্লাহর বান্দা সুন্দরভাবেও তাকায় দেখতেছে কি করে, আল্লাহ কেমনে খাওয়ায়। এখন এরাও দেখতেছে ওকে, ও আচ্ছা শিকারি তো পেয়েছি আমরা, ডাকাতি অনেক করেছি, আগে এটা ধরি। এখন গাছ থেকে নামানোর পর বুঝতেছেন তো কি অবস্থা, মারটা কেমন হতে পারে। মার দেওয়ার পর বলতেছে যে আল্লাহর কসম এই খাবার আমার মা রেখেছে, আমি খাই না, আল্লাহ কেমনে খাওয়া এটা দেখার জন্য। কয় এটা বিশ্বাস করার সুযোগ নাই, তোমার এটা খাইতে হবে, বিষ আছে কিনা পরীক্ষা করব, তারপরে আমরা খাবো। তো খাবার খাই না, আল্লাহ কেমনে খাওয়া, পরীক্ষা। এখন যখন পিছনে দুই চারটা ভাব মতো বসায় দিছে, বসানোর পরে কয় আল্লাহ তুমি আমাকে খাওয়াইছো, কিন্তু পিছনে বসানোর পর, ভাব মতো পিছনে দেওয়ার পর তুমি কেমনে খাওয়াও এটা আমার পরীক্ষা হয়েছে। বিসমিল্লাহ বলে খাওয়ার পর ডাকাতের দলরা খেয়ে নিল। এখন বলতেছে আল্লাহ তোমার কুদরত এমনটা কঠিন, যদি তোমাকে পরীক্ষা করতে চাই তাহলে মার খেয়ে খেতে হয়, আর যদি তোমার পরীক্ষার আগে নিতে চাই তাহলেও মার খেতে হয়, ঠিক টাইমে তোমার রেজেক পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ।
একটা তিমি মাছ, বৈজ্ঞানিক শাস্ত্রের বর্ণনা, এই তিমি মাছটি লম্বা হয় যদি তার প্রাপ্ত বয়স হয়। বয়স অনুপাতে তিমি মাছ লম্বা হয় একশো ফিট। এর তালাশের জন্য জিকির করো। কি করো? জিকির করো। আমি রব তোমার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেবো, আমি রব তোমাকে রিজিক দান করব। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই সে রিজিকের জন্য বয়ান করেছেন যে তুমি রিজিক তালাশ করার জন্য তোমার জবানে বলো আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর মানে আপনার তাসবিহাতের জিকির আপনি করেন। এই কথা শুনে একজন বয়ান শুনে গিয়ে সে এখন চুলার পরে যা রুটি বানাইতো, তন্নুর রুটি বানাইতো, রুটি বানাইতে বানাইতে একদিন দেখে যে রাত গভীর হচ্ছে, কিন্তু কোনো মানুষ আসে না, কোনো কাস্টমার আসে না আমার রুটি খাওয়ার জন্য। এখন রুটি যদি বিক্রি না করি তাহলে এই রুটির টাকা দিয়ে আমার মা বাবার খেদমত করি, আমার মা বাবার সন্তানের জন্য রিজিকের ফাইসালা হয়, রুটি বিক্রি না হলে আমি কিভাবে কি করব। এই জন্য মালিকের দরবারে সিজদা করে বললেন, আল্লাহ রিজিকের দায়িত্ব তো তুমিই নিয়েছো, আমার এই রুটিগুলো বেচা কেনার একটা ব্যবস্থা করে দাও। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা রুটি দেয় আর বলে বিসমিল্লাহ, রুটি যখন হয়ে যায় বলে আলহামদুলিল্লাহ, আর মাঝখানের সময়ের ভিতরে পরে আস্তাগফিরুল্লাহ। কি পরে? আস্তাগফিরুল্লাহ। শুরুতে দেয় বিসমিল্লাহ, শেষে বলে আলহামদুলিল্লাহ, মাঝের সময়ের মধ্যে বলে আস্তাগফিরুল্লাহ। তিনটা জিকির জবানে চলে। আর রুটি বানায়, রুটি বানাইতে বানাইতে গভীর রাত হয়ে গেল। আহমদ ইবনে হাম্বল কোনো এক প্রোগ্রাম থেকে আসতেছিল, আসার সময় এখন রুটির পাশে দাঁড়িয়ে বিশ্রাম নিতেছিল। এই মুহূর্তের মধ্যে দেখে ওই ব্যক্তি শুধু জবানে বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ দেখতে থাকে শুধু। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই গোলাম আমাকে ডাক দিয়েছে, ইয়া রাজ্জাক মালিক তুমি রিজিকের ফয়সালা করো। আমি মালিক তো ফয়সালা করতেই হবে, কারণ রিজিকের দায়িত্ব তো আমি রব নিয়েছি, আমি রব লিপিবদ্ধ করেছি। সুতরাং তোমরা ফেরেশতারা চলে যাও, যাওয়ার পর আজকে রুটিগুলো ক্রয় করে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। একদল পোশাক পরে সাদা পোশাকে ফেরেশতা চলে আসছে। আসার পর রুটিগুলো ক্রয় করে নিয়ে চলে গেল, দিনার দিরহাম দিয়ে গেল। দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলে সিজদায় চলে গেল। আহমদ ইবনে হাম্বল সেখানেই দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, ও তন্নুর বিক্রিওয়ালা, ও রুটি বিক্রিওয়ালা, তুমি আজকে সবগুলো রুটি বিক্রি করেছো অল্প সময়ের ভিতরে, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, এত অল্প সময়ে রুটি কিভাবে বিক্রি করেছো? সে বলল, আমি জানি না উস্তাদ, একটা জিনিস জানি, যখন রুটি বানানো শেষ হয়েছে আমি তখন আল্লাহর দরবারে একটা দাবি করেছি, আল্লাহ তুমি রাজ্জাক, আমার রুটি বিক্রেতার ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া সম্ভাবনা কবুল করেছেন। আস্তাগফিরুল্লাহ যদি পড়া হয়, বিশ্বনবী বলেছেন আস্তাগফিরুল্লাহ পড়লে চারটি লাভ হবে। এক নাম্বার লাভ হলো সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির গুনাহ মাফ হয়ে যা দোয়া করবে আল্লাহ কবুল করবেন, বলেন সুবহান। আর যদি তার গুনাহ না থাকে আল্লাহ মর্যাদা বাড়াইয়ে দিবেন। আস্তাগফিরুল্লাহ পড়ার পর আল্লাহ রব্বুল আলামিন তার ধন দৌলত সব কিছুর মধ্যে বরকত দিবেন। আমি আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে রুটি বানাচ্ছি আর দোয়া করতেছি, কোথায় যেন এক ঝাঁক সাদা পোশাকের মানুষ আসছে।